আমি তো বাংলাদেশে ঢোকার আগেই একটা মুভির অফার পেয়েছি, তো আমি বলেছি যে আমি এসে চিন্তা করব এবং আমি সবসময় আপনাদের ভালোবাসার মানুষ এবং আপনাদের মধ্যমণি হয়ে থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন।
মনির ভাই এদিকে আসেন। ভাই ছবি তোলা সহ নেই এখন। কি অবস্থা?
আমি তো বাংলাদেশে ঢোকার আগেই একটা মুভির অফার পেয়েছি, তো আমি বলেছি যে আমি এসে চিন্তা করব। আর যেহেতু আমি আমার অ্যাক্টিং ক্যারিয়ার কন্টিনিউ করছি, আমি আমার একটা সিরিজ আসতেছে, সরি একটা শর্ট ফিল্ম আসতেছে থার্সডে নাইট চরকিতে, আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। সো হোপফুলি আমি আমার জার্নি কন্টিনিউ করবো অ্যাক্টিং দিয়ে। সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনারা যেভাবে আমার প্রতি ভালোবাসা দেখিয়েছেন, বাংলাদেশের প্রতি যেভাবে ভালোবাসা দেখিয়েছেন, আমি সেটার জন্য চিরকৃতজ্ঞ এবং আমি সবসময় আপনাদের ভালোবাসার মানুষ এবং আপনাদের মধ্যমণি হয়ে থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। সবার আগে বলবো তাকে একজন ভালো মানুষ হতে হবে, কারণ সে যদি ভালো মানুষ না হয় বাংলাদেশের একজন প্রতিনিধিকে ভালো মানুষ হিসাবে বিশ্ব দেখবে না। সো তাকে একজন ভালো মানুষ হতে হবে, মানুষের প্রতি দয়াবান হতে হবে এবং তাকে অনেক ডিসিপ্লিন, অনেক অনেক কাজের ব্যাপারে অনেক ফোকাস হতে হবে। সে যে কত বড় টাইটেল নিয়ে যাচ্ছে সেই টাইটেলের যে একটা ওজন আছে সেটা তাকে বুঝতে হবে এবং সেটার জন্য তাকে পুরা পুরো পুরো প্রিপারেশন নিতে হবে, কাপড় wise, walk wise, confident wise এবং কমিউনিকেশন স্কিলস। এখানে আসলে ইংলিশটা বড় জিনিস না, আপনি যে কথাটা বলতেছেন আপনি তার মানুষকে টাচ করতে পারতেছেন কিনা, মানুষ আপনার কথা বিশ্বাস করতেছে কিনা, আপনি যখন কথা বলতেছেন আপনার চোখ লাইট আপ হচ্ছে কিনা। সো এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। তো ওই সমস্ত স্কিলস শেখাতে হবে এবং আমার মনে হয় এটা জন্ম থেকে কেউই শিখে বড় হয় না, এটা শিখতে হয়, সবাই শিখেই আসে এবং এটার জন্য যা যা করা দরকার মিস ইউনিভার্স অর্গানাইজেশন সেটা করবে। আপনারা হয়তো বা অনেকে জানেন না, আমার একটা চ্যারিটি আছে, রাইজিং স্টার চ্যারিটি। আমি ওটার চিফ অ্যাডভাইজার 2016 থেকে আমি ওই কাজ করছি এটার সাথে এবং আমি অনেক মানুষকে হেল্প করেছি এটা থ্রু দিয়ে, পার্সোনালি অনেক ফান্ড রেজ করেছি, বন্যার্তদেরকে হেল্প করেছি, হোমলেসদেরকে হেল্প করেছি, পথশিশুদেরকে হেল্প করেছি। এবং আমার কাছে মনে হয় একজন মানুষ হিসাবে, not only miss Bangladesh, একজন মানুষ হিসাবেও আপনার উচিত মানুষের প্রতি আগায় যাওয়া, মানুষের প্রতি দায়িত্ববান হওয়া, মানুষকে হেল্প করা, মানুষের প্রতি কাইন্ডনেস দেখানো। এই যেহেতু আমাদের দেশে অনেক আন্ডার প্রিভিলেজ মানুষ আছে, তো সেই জায়গা থেকে আমার যেহেতু এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে আমি একটা টাইটেল পেয়েছি, আমি অবশ্যই আন্ডার প্রিভিলেজ মানুষদের জন্য আরও বেশি কাজ করব। কারণ মিস ইউনিভার্স আমাকে বলেছে ওরা আমাকে কিছু ফান্ড দিবে এবং সেই ফান্ড নিয়ে আমি বাংলাদেশের আন্ডার প্রিভিলেজ মানুষদের জন্য কাজ করতে পারবো।